নমস্কার বন্ধুরা, আমার এসআর ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তো এটা হচ্ছে প্রথম পর্বের দ্বিতীয় পর্ব। তো আমরা রেডি হয়ে চলে এসেছি মামার বাড়ি যাবার উদ্দেশ্যে। এখন আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখানে এসে আমরা টোটো ধরবো, তারপর যাব রেল স্টেশনে সাঁইথিয়া, সেখানে সাঁইথিয়াতে ট্রেন ধরবো। তো আমরা এখন টোটোতে করে যাচ্ছি। আর আমরা এখন চলে এসেছি সাঁইথিয়ার কাছাকাছি, মোটামুটি চলে এসেছি। এখন আমরা দেখো ময়ূরাক্ষী নদীটা পেরোবো। তো দেখ দেখতে থাকো তোমরা। আমরা এখন টোটোতে করে যাচ্ছি। আমরা তিনজন, আমি, আমার কর্তা আর আমার একটা ভগ্নিপতি। তো আমরা এখন নেমে পড়েছি ময়ূরাক্ষী নদীতে। আর দেখো, ওই দেখো আমাদের রেলের লাইন, রেল ব্রিজ দেখা যাচ্ছে, ময়ূরাক্ষী নদীও দেখা যাচ্ছে। দেখতে থাকো বন্ধুরা। আর দেখো শুধু বালি, আমাদের ময়ূরাক্ষী নদীতে এখন সেরকম জল নেই, একটু অল্প জল আছে খাল বিলে, হ্যাঁ সেরকম। আর এখন পুরো ধুধু ধুধু করছে। আমরা এখন ময়ূরাক্ষী নদীর উপর দিয়ে যাচ্ছি। এটা একটা কাঁচা রাস্তা তৈরি করা হয়েছে, সেই রাস্তা দিয়ে যাচ্ছি। আর ওইটা হচ্ছে রেল ব্রিজ, দেখতে পাচ্ছ যেটা। তারপরে আছে বাস, বাস যাওয়ার ব্রিজ, দুটো নতুন ব্রিজ, একটা পুরনো ব্রিজ। তো দেখতে থাকো, আমরা এখন রেল স্টেশনে যাব, তারপর আমরা ট্রেন ধরবো। আর ট্রেন ধরে আমরা যাব আমার মামার বাড়ি। তোমাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি আজকে সকাল থেকে এত ব্যস্ত কেন। সেই ব্যস্ততার কারণ হচ্ছে আমরা যাচ্ছি মামার বাড়ি অনেক বছর পর। তো খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে খুব, যেহেতু দীর্ঘদিন পর মামার বাড়ি যাচ্ছি, মনে হচ্ছে সেই ছোট্টবেলায় ফিরে এসেছি। তাই এখন মামার বাড়ি যাব। আর আমরা দেখো চলে এসেছি রেল স্টেশনের কাছাকাছি। আমরা এই দেখো আমরা রেল ব্রিজে স্টেশনে চলে এসেছি, রেল স্টেশনে। আর আমরা এখন নামলাম অটো থেকে। এবার আমরা এখন ওভারব্রিজটা পার হব। তো আমার কর্তা আর আমার ভগ্নিপতি ওরা আগে আগে যাচ্ছে, আর আমি পিছনে ক্যামেরা করতে করতে যাচ্ছি। তো দেখো এখন ওভারব্রিজের উপরে আমরা যাচ্ছি। আর দেখো ট্রেন দাঁড়িয়ে আছে। তো কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়াবে সেটাও আমরা টিকিটে দেখে নেব। টিকিট যেহেতু অনলাইনে টিকিট করা হয়েছে সেহেতু দেখে নেব যে কত নম্বরে আসছে ট্রেন। তাই একটু অপেক্ষা করলাম এখানে দাঁড়িয়ে। তারপর আমরা নেমে গেলাম স্টেশনে। আর এই দেখো একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এটা যাবে দিল্লি আগ্রা। হ্যাঁ, তাই এটা দাঁড়িয়ে আছে। তো আমরা তো আর আগ্রায় যাব না, সেই জন্যে আমরা চাপতে পারলাম না। তো দেখো ট্রেনটা এখন ছেড়ে দিল যে আর আমরা এখন বসে আছি। হ্যাঁ, তারপর আমাদের ট্রেন যেহেতু অনেক লেট করেছিল, প্রায় চল্লিশ মিনিট লেট করেছিল। বারোটা দুয়ে আমাদের ট্রেন ঢোকার কথা ছিল, সে ট্রেন ঢুকলো আমাদের বারোটা চল্লিশে, না বারোটা চল্লিশে ঢুকেছে। তো আমরা এখন ট্রেনে উঠে আমরা এখন বসে পড়েছি। আর এ দেখো আমাদের ট্রেন এখন ছুটছে আর ছুটছে। তারপর আমরা তো জানলার দিকে পাইনি, তো যা যে হোক মানে যখন একটু খালি হলো তখন আমি একটু জানলার ধারে বসে একটু ভিডিও করে নিলাম। তো অনেক দিন পর ভালোই লাগছে। আমাদের ট্রেনে যাতায়াত কম, যেহেতু একমাত্র বোনের বাড়ি যাই আর এই মামার বাড়ি যাই, ট্রেনে যাতায়াতের পথ। তাই বোনের বাড়ি তো কিছুদিন আগে গিয়েছিলাম, তোমরা তো দেখেছো ভিডিওতে। আর এখন যাচ্ছি মামার বাড়ি, তো ভালোই লাগছে। আর কি সুন্দর দেখো দৃশ্য। যেহেতু এখন গ্রীষ্মের দিন, তো গ্রীষ্ম পড়ে গেছে, তাই মাঠ ধুধু করছে। আর বর্ষা বা আর একটু শীত শীত থাকলে নানা রকম ফসল থাকে মাঠে, দেখতেও খুব ভালো লাগে। কিন্তু এখনও ভালো লাগছে, তার জন্যে না, ভালোই লাগছে। আগে যখন মামার বাড়ি যেতাম ছোটোবেলায়, তখন এই রেল লাইনের ধারে শুধু অড়হরের গাছ, আর কি ভালো লাগতো। এখন আর রেল লাইনের ধারে অড়হরের গাছ দেখতে পাওয়া যায় না। আর এই দেখো ক্রসিং হচ্ছে, একটা মালগাড়ি ক্রসিং হচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। তারপর আবার মালগাড়িটা চলে যাওয়ার পর আমরা আবার ফিরে এলাম। আমাদের রেলগাড়ি ছুটছে ছুটছে। তারপর আমরা নেমে পড়েছি পাকুড় স্টেশনে। দেখছো, আমরা নেমে পড়েছি পাকুড় স্টেশনে। তো আমার বর আর আমার ভগ্নিপতি ওরা আগে আগে যাচ্ছে, আর আমরা চলে এসেছি এখন স্টেশন পেরিয়ে অটো স্ট্যান্ডে। আর এই দেখো পাকুড় স্টেশনটা কত সুন্দর, দেখো বাস স্ট্যান্ডটা কত সুন্দর, আমার খুব ভালো লাগে। অনেক দিন পর এলাম তো, এত সুন্দর সাজানো গোছানো আগে ছিল না, আগে ভালো ছিল না, এখন অনেক সুন্দর হয়েছে। তারপর আমরা অটোতে চেপে পড়লাম, আর অটোতে চেপে আমরা এখন যাব মামার বাড়ি। তো মামার বাড়ি, তারপর আমরা এখানে নেমে পড়েছি হিরণপুর স্টেশনে। হ্যাঁ, হিরণপুর, হিরণপুর নাম শুনেছি, হিরণপুরে ওখানে নেমে পড়লাম। আবার ওখান থেকেও যেতে হবে আবার অটো মানে টোটো করে। তো বুঝতে পারছো কত বড় জার্নি আর কত দূরে রাস্তা। তারপর আমরা আবার টোটো করলাম, টোটো করে এখন মামার বাড়ির উদ্দেশ্যে চললাম। আর এই রাস্তাঘাট আগে কত মানে এত ঝকমকে ছিল না, এত দোকানপাটও ছিল না, এত বাড়িঘর দুয়ারও ছিল না।
এখন বাড়ি ঘর দুয়ারও অনেক হয়েছে, আর রাস্তা ধারগুলো পাকা হয়ে গেছে। তখন মাটির মানে কাঁচা রাস্তা ছিল, এখন রাস্তাগুলোর পাকা হয়ে গেছে। কত সুন্দর চারিদিকটা, খুব সুন্দর। আর এখানে যে একটা বড় ব্রিজ আছে না, মানে নদী আছে, নদী, ওই নদীটা তখন মানে মাটি এতে মানে নৌকা করে পেরোতে হতো, নৌকা তো ছিল না, ওরা ওখানে তো এত উন্নত ছিল না, তো খুব কষ্ট করে পার করতে হতো। তারপর আমরা চলে এলাম, দেখো পেরিয়ে চলে এসেছি অনেক দূরে। তো আমরা এখন চলে এসেছি প্রায় মামার বাড়ির বাড়ির কাছে চলে এসেছি। আর এ দেখো আমরা গ্রাম ঢুকবো, তো গ্রাম ঢুকেছি আমরা, মোটামুটি চলে এসেছি মামার বাড়ির একদম কাছে। আর এ দেখো কি সুন্দর, আগে যেমন ছিল সেরকম নেই, এখন সব পাকা বাড়ি হয়ে গেছে, আর মাটির বাড়ি নেই। সেই ছোট্ট ছোট ঘর, টালির চাল আর নেই, এখন সব পাকা বাড়ি হয়ে গেছে। আর দু একটা আছে যতই হোক, এই যে পুরনো বাড়ি যেগুলো খুব কম আছে, তো আছে। আমি দেখলাম এই যে এই বাড়িটা দেখছো না, এটা হচ্ছে অনেক পুরনো বাড়ি, মানে কতদিনের বাড়ি সেটা আমিও জানি না, আমার মারাও হয়তো জানে না, আমার মাদের জন্মের সময়।
এই বাড়িটা সেই কৌশিকের বাড়ি গো, এই বাড়িটা। আর এবার চলে এসেছে, এতে দেখো চলে চলে
তো চলে এসেছি। এই দেখো আমার মামার বাড়িতে, আর আমার মামিমা আর আমার ভাইয়ের বউ সবাই দাঁড়িয়ে আছে আমাদের জন্য।
এই দেখো চলে এসেছি মামার বাড়ি। ভিডিওটা তো করবার জন্যই।
ফোন করেছিল আমাদেরকে, বারবার ফোন করছিল আমরা আসছি কিনা।
হুম, এই দেখো মামার বাড়ি চলে এসেছি, সবাই দাঁড়িয়ে আছে, দেখেছো?
দেখো দাঁড়িয়ে আছে ওরা।
এই দেখো মামার বাড়ি।
আর এই দেখো আমার মামার বাড়ির চারপাশটা দেখে নাও তোমরা।
এই দেখো টোটোতে এলাম আমরা।
আর আমরা এখন টোটো থেকে নেমে পড়লাম মামার বাড়িতে। তো আজকে ভিডিওটা এইখানে এই পর্যন্ত। তারপর আমরা বিকেলবেলায় আবার বেড়াতে যাব, তারপর আবার শেয়ার করব। ততক্ষণ টাটা বন্ধুরা সবাইকে।